মারা ভালো বুঝবে যে কী যে এখন টেনশন চলে। আরেকটা এই যে ধুতি পাঞ্জাবি, কখন কোনটা পরাবো সেটা এখনো ঠিক করিনি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। দিদিভাইরা চলে এসেছে, ওদেরকে কোনো রকমে মানে একটু কথা বলেই চলে আসে। এই যে স্টেজ, এখানে খাবেন রিত। এই যে রিতবাবু, এই যে রিতবাবু, কি হতে আর অন্নপ্রাশনে বেশি দিন নেই, তুমি কি করবে অন্নপ্রাশনের দিন আমি জানি না। সারা রাত ভালো ঘুমোয়নি। হ্যাঁ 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 বলো বলো, তুমি বলো। হ্যাঁ সারা রাত ভালো ঘুমোয়নি, হ্যাঁ বারবার উঠছিল, একবার তো উঠে তাকিয়ে আছে খেলছে, তারপরে আমি পারছি না আবার সেই ঘুম পাড়ালাম। মানে কালকে একটু দেরি করেই আমরা ঘুমিয়েছি, ওই 2টো বেজে গেছে, যেমনি শুতে গেছি অমনি উঠে বসে আছে। সব বুঝে যায় যে মা ঘুমোতে এসে, সব বোঝে, সব বোঝে, তাই তো, সব বোঝো তুমি। আজকে গরম গরমও আছে, তাহলে ওখানে খেয়ে দিয়ে একটু ঘুমোই। আমি একটু জল খাই, জল পিপাসা পেয়েছে, জলও খাওয়ার টাইম হচ্ছে না। মাঝে মাঝে এমন হয় না, মানে সময় পাওয়া যায় না কিছু, ওর পেছনেই লেগে থাকতে হয়। কি রে, কি বলছিস, কি বলছিস, কাকে বলছিস, কি? এখন এরকম রাত্রিবেলা এরকম চিৎকার করতে থাকে, কি বলছিস? হ্যাঁ হুম, বাবাকে দেখছি, বাবা এদিকে কাজ করছে।
আমাকে ডাকছে না, আমার দিকে তাকিয়ে করছে না।
হুম হুম।
Good morning. তো সকালবেলা ডেইলি আমি দুধই খাই, আর দুধের মধ্যে এই যে ল্যাকটনিক গ্র্যানিউলস, এটা 2 চামচ মিশিয়ে খাই। তো ব্রেস্ট মিল্কের জন্য কিন্তু খুবই উপকার পেয়েছি এটা খেয়ে।
নাইকা থেকে অর্ডার দিয়েছিলাম, এটা চলে এসেছে। এই যে দুটো জিনিস অর্ডার দিয়েছিলাম, দেখো এটা প্যাকেট আইল্যাশ, দিদিভাই বলেছে এটা অর্ডার করিস। হ্যাঁ আচ্ছা, এটা আর তার সাথে ফাউন্ডেশন। ফাউন্ডেশনটা অনেক দিন হলো প্রায় শেষের পথে হয়ে গেছিলো, সেই করব করব আর করা হচ্ছিলো না অর্ডার। এই যে এলে গার্লে এটা ইউজ করি। শেডটা আমার এই যে ন্যাচারাল শেড, যেটা এসছে, দুটোই এসছে, ঠিকঠাকই এসছে। এই যে ইনি কেঁদে যাচ্ছেন কেঁদে যাচ্ছেন, কী ব্যাপার কী ব্যাপার, তারপরে কোল থেকে লাফ মেরে যেরকম করে উল্টো হয়ে গেল। ওর এরকম হয়ে থাকতে এখন ভালো লাগে। ওই দেখো ওই দেখো, ওই ওই হাসছিস? হ্যাঁ এখন হাসছিস? ওর এরকম হয়ে থাকতে ভালো লাগে এখন।
আজকে সকালে ব্রেকফাস্টে রুটি, তরকারি আর মিষ্টি খাবো। বাথটাবের সঙ্গে যেটা থাকে, তো এটা আবার আলাদা করে আরেকটা অর্ডার দেওয়া হয়েছিল, কারণ আগেরটা না কেমন যেন ভিজে থাকতে থাকতে নষ্ট হয়ে যাচ্ছে। এর সাথে আবার এই যে মাদার স্পার্শের এটা বেবি ওয়াশটা দিয়েছে। তো এমনি ভালো বাথটাবটা, ছোটোবেলা থেকেই তো বাথটাবে স্নান করে, কিন্তু এর সাথে যেটা দিচ্ছে এটা না না শুকোলে কেমন যেন কালো কালো হয়ে যাচ্ছে। আসলে তেল চিটেও একটা পড়ে আছে, কারণ তেল তো গায়ে দেয়, তো সব কিছুই লাগে, তো কেমন যেন নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই জন্যে এই যে আরেকটা অর্ডার দেওয়া হয়েছে, তো আজকে নতুনটাতে স্নান করানো হচ্ছে।
বসে গেছি। এই তো একা একাই পাচ্ছি স্নান করতে। কি করছিস রে? হ্যাঁ কি করছিস?
এখানে খেলো খেলো হচ্ছে তোমার? তুমি খেলো খেলো হচ্ছে? কি করছো? কি করছো?
উল্টো হয়ে দেখতে থাক। বাইক নিয়ে খেলতো এতদিন তো খুব একটা ধরতো না, হ্যাঁ এখন ভীষণভাবে ধরছে, সমস্ত কিছু ধরছে আর খুব ভালো করে খেলছে।
আজকে দুপুরবেলা ভাতের সঙ্গে আলু করলা ভাজা, পটল পোস্ত, স্যালাড তো আছে, ডাল আর ইলিশ মাছ।
আমি রেডি হয়ে গেছি, সৌম্যর সাথে বেরোবো। তো সৌম্য বেরিয়েছে বপির সাথে, যেখানে আমাদের প্রোগ্রামটা হবে সেখানেই কথা বলতে গেছে। তো এই টুকটাক কাজ তো থাকেই, হ্যাঁ সব কাজগুলো সারা হচ্ছে আস্তে আস্তে। আর আমার বেরোনো তো এখন মানে বুঝতেই পারছো কী যে টেনশন হয়, মানে বেরোলেই মনে হয় কি এই বুঝি ও থাকবে না, কাঁদছে। মাঝে মাঝে হয় না এমন, মানে এমন কান্নাকাটি করতে থাকে তখন মানে আমাকেই দরকার হয়, কারণ ও ব্রেস্ট ফিড করে। আমি এমনি ফর্মুলা মিল্ক শুরু করে দিয়েছি, হ্যাঁ কারণ করতেই হলো, না করলে অলরেডি ওর তো মানে 5 মাস তো হয়েই গেছে, কিন্তু ও না সেরকম ফর্মুলা মিল্ক খাচ্ছে না, খায় না বেশি, তো সেটা হয়ে যায় প্রবলেম। ব্রেস্ট ফিডই বেশি করে ও, ওটাই বেশি করে। আমি দুধ রেখে যাওয়ার চেষ্টা করি, কিন্তু সবসময় এখন হচ্ছে না। তো আর অন্নপ্রাশনের পর সব সলিড ওগুলো শুরু করবো, সেগুলোরও একটা টেনশন আছে যে কীভাবে কী শুরু করব, হ্যাঁ সেটারও একটা টেনশন আছে। এখন বেরোলে একটু হলেও টেনশন হয়। আমি ভেবেছিলাম হয়তো হ্যাঁ এত লোকজন আছে এখানে নিশ্চিন্তে বেরোতে পারবো, কিন্তু নিশ্চিন্তটা না হওয়া যাচ্ছে না। এমনি থাকছে, যখন ধরো পেটটা ভরা থাকে তখন সবার সাথে কি সুন্দর খেলছে টেলছে, তো ও যদি জেগে থাকে তখন তো ধরো দুবার তিনবার বাথরুম করলে তখন খিদে পেয়ে যাবে, হ্যাঁ আর যদি ফর্মুলা মিল্ক না খায় তাহলে আমার ব্রেস্ট মিল্কটা খাবে।
তো যদি আমাকে না পায় তাহলে তো কান্নাকাটি করবেই, তাও ওরা রাখতে পারে। আজকে সকালে যেরকম গেলাম 2 ঘন্টা 2.5 ঘন্টা হয়ে গেছিলো, হ্যাঁ, কিন্তু আমার ভীষণ টেনশান হচ্ছিলো, কিন্তু ঘুমিয়েছি বলে তাও মানে বেঁচে গেছি, ভালো ঘুমিয়েছি আজকে। তো ঘুমালে এমনি ঠিক আছে, কিন্তু জেগে থাকলে না আর কয়েকবার বাথরুম বলে খিদে পেয়ে যায়, তো তখন হয়ে যায় সমস্যা। তো এটাই হচ্ছে ব্যাপার। আর মানে কি বলবো, মানে মারা ভালো বুঝবে যে কী যে এখন টেনশন চলে, মানে বাইরে গেলেই কতক্ষণে আসবো আসবো এরকম একটা মনে হয়, কিছুক্ষণ হয়ে গেলেই মনে হয় কি এই বুঝি কাঁদছে, এই বুঝি আমাকে চাইছে, এরকম হয়, খুব ভীষণ ফিল হয়। তো আমি এমনি বেশি ওকে রেখে যাই না, তাও এখন তো এই কাজগুলো করতেই হবে, তো সেই জন্য বেরোতেই হবে। তো সৌম্য এখনই চলে আসবে, বেরোই। রিতকে ওপরে দিয়ে এসেছি মা বাবার কাছে, মা তো একটু শুয়েছিল, ওরাও বেরিয়েছিল, তো বাবার কাছেই দিয়ে আসলাম। এখন হয়তো ঘুমিয়ে পড়েছে। বাবাও বেশ ভালো সামলায়, হ্যাঁ, ঘুম পাড়িয়ে দেয়, ঘুম পাড়িয়ে শুইয়ে দেয়, ভালো সামলাতে পারে। তো তাই বাবার কাছেই দিয়ে আসলাম। তো এতক্ষণে হয়তো ঘুমিয়ে গেছে, আমি আর উপরে যাচ্ছি না, সৌম্য আসলেই বেরোবো। হয়ে গেছে আমাদের মার্কেটিং, এই যে সৌম্যর জন্য এগুলো নিয়ে এসেছি। আর এই যে ওর আরেকটা এই যে ধুতি পাঞ্জাবি, কখন কোনটা পরাবো সেটা এখনও ঠিক করিনি, দেখি। একটা ধুতি পাঞ্জাবি পুচকুর, এটা হলুদের, হ্যাঁ, আর একটা শেরওয়ানি আছে, ভালোই হয়েছে। এটা একটা সেট,
প্যান্টটা এরকম ভাবে, হ্যাঁ,
এটাও পরতে পারে, ধরো ওগুলো পরে তারপরে।
বউ আছে।
ফ্লেক্সটা এসছে বিশাল বড়, খুব ভালো লাগছে এগুলো, হ্যাঁ খুব ভালো লাগছে, ফটোটা ভালোই আসছে, বিশাল বড়।
দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে। এটা আবার তো মুখ ব্যাকা করে হাসছে।
এই দেখ,
একটু ঘোরাও তো একটু দেখি।
কিরে
ওই যে
ও সোনা, এই দেখ,
তুমি ঘুরে যাও।
এই দেখ কে এটা, কে
এই দেখ, এই দেখ, এই দেখ।
দেখছে, দেখছে, নড়ো না, নড়ো না, দেখছে।
দেখছি, বোঝে নেই কে ওটা, কে? রিত, রিত নাকি? হ্যাঁ কি রে রিত ওখানে কি করে গেল? ওটা একটু আরেকটু উঁচু করো, একটু উঁচু করো।
হ্যাঁ, ব্যাকা হয়ে আছে।
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে।
আমি খাটে উঠে যাচ্ছি, আমি এত লম্বা না।
মা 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 মা।
Good morning. কি খেতে? হ্যাঁ, আজকে কে আসবে? আজকে দিদিভাই আসবে, মিমি আসবে। হ্যাঁ, কালকে কি? কালকে তুমি ভাতু খাবে? হ্যাঁ, কি ভাতু খেয়ে নেবে তুমি? কি মজা!
কিছু বলো, কিছু বলো। হাসি দিচ্ছে।
আজকে সকালে ব্রেকফাস্টে যে চিড়ের পোলাও করেছে, পপি করেছে, খুব ভালো হয়েছিল, আর তার সাথে মিষ্টি ছিল।
গেলে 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 হাসি কি এতক্ষণ। বাবা কি কাণ্ড করেছো? তেল মালিশ হয়েছে, তারপরে দেখি এরকম উঠিয়েছি, হিসু করেছে, উঠিয়েছি, দেখি হলুদ হলুদ পটি পটি করে দিয়েছে, দিয়ে পুরো জামা কাপড় ড্রাই শিট সব ভাসিয়েছে, সব ভাসিয়েছে। হ্যাঁ, আবার সব ধোয়া কাচা করলো। এই কাণ্ড করেছে। হুম, এই যে আমার আর Rit এর অবস্থা, কি করবো, ওপরে এসেছি কাপড় জামা মেলতে। এখন সবার কাজ, তাই না? হ্যাঁ, উঠে গেছে, চলো নিয়ে কাপড় জামা মেলে দেবো। সিঁড়ি দিয়ে উঠলে না এখন হাঁপায়। কি সুন্দর জবাটা হয়েছে, পুরোটা হয়। ওই দেখো ফুল, এই যে পাখি, পাখিরা খাচ্ছে। বাবা গরম লাগতে, চলো চলো আর একটু বাকি আছে। রোদের ওখানে গেলে চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
এর মধ্যে ওকে ঢুকিয়ে একটু হাঁটলেই না ঘুমিয়ে পড়ে। এই দেখো ওকে নিচে নিয়ে এসেছি, ঘুমিয়ে পড়েছে। আজকে ভাতের সাথে করলা, মিষ্টি কুমড়োর তরকারি, ডাল হয়েছে, স্যালাড তো আছেই, মাছের ঝোল আর মিষ্টি দই।
দুপুরবেলা একটু ঘুমিয়েছে, আমি সব কাজগুলো সারলাম, ঘরটরগুলো একটু পরিষ্কার করলাম। এই না ঘুমোলে তো হয় না, তাই তো। এখন উঠে গেতেন, তো কাঁদছিল, বললাম মিম্মিরা আত্তে, দিদি ভাইরা আত্তে, তাই যে জেগেছে, চোখটা খুলেছে। বাবা মিম্মি আসছে তো, দিদি ভাই আসবে কি? কালকে তোমার প্রোগ্রাম তো। আমাকে আবার ডেকোরেশনে ওখানে যেতে হবে, আমাকে মানে আমাকে আর সৌম্যকে। বাবা আসুক আসুক, মিম্মিরা আসুক, তারপর যাব। এই যে রেডি করিয়ে দিয়েছি। কি রে হরে কৃষ্ণ করছিস? রেডি হয়ে গেছে। হ্যাঁ, ওরা রওনা দিয়ে দিয়েছে দিদিভাইরা, এই চলেই আসবে কিছুক্ষণের মধ্যে। আমিও রেডি হই, ওইদিকে যেতে হবে। হ্যাঁ, সৌম্য একটা কাজে গেছে, আসলে যাব। খুব মুষলধারে বৃষ্টি চলছে, তাড়াহুড়ো করে বেরোলাম, তাড়াহুড়ো করে বেরিয়েছি, এখন যাচ্ছি ওই ডেকোরেশনে, ওখানে ওরা চলে এসেছে। সৌম্য এলো, তারপরে আর কি যাচ্ছি। দিদিভাইরা চলে এসেছে, ওদেরকে কোনো রকমে মানে একটু কথা বলেই চলে আসলাম, কথাও ভালো করে বলতে পারলাম না। আর Rit তো আছে ওখানে।
আচ্ছা, যা বৃষ্টি, এই যে এসছি হচ্ছে, কিছু কিছু এই যে হচ্ছে শুরু হয়ে গেছে। এই এরকম তিনটে কালার, এই তিনটে কালার দিয়ে হবে ফ্লেক্স। সেটাই, হ্যাঁ, এই যেটা ফ্লেক্সটা এই যে কি মুষলধারে বৃষ্টি। টেবিলগুলো পেতে দিয়েছে, পেতে দিয়েছে এখানে। এই যে স্টেজ, এখানে খাবেন Rit, ভালোই লাগছে।
এই ডিজাইনটা সৌম্য বানিয়েছে, তো যারা ডেকোরেশন করে তাদেরকে পাঠিয়ে দিয়েছিল, তারা এই বোর্ডটা এরকম বানিয়ে দিয়েছে, ভালোই বানিয়েছে। হ্যাঁ, এটা বাইরে বসবে। আর এই যে ফ্লেক্সটা, এই ফ্লেক্সের ডিজাইনও সৌম্য বানিয়েছে। হ্যাঁ, খুব সুন্দর লাগছে। আর ফটোগুলো বেশ সিলেকশানটাও খুব ভালো হয়েছে। তো মাঝের যে ফটোটা সেটা তো সৌম্যই তুলেছিল, আর বাকি ফটোগুলো আমি তুলেছিলাম। তো ওইভাবে ও খুব সুন্দর করে সেট আপ করেছে। আর বিশাল বড় সাইজের তো ওই জন্য একটু ভাঁজ ভাঁজ হয়ে গেছিলো, কারণ আমরা না রোল করে ওইভাবে রাখতে পারিনি সারা রাত, তো সেই জন্য একটু ভাঁজ ভাঁজ হয়েছে, কিন্তু এমনি ঠিক আছে, ওটা অত বোঝা যাবে না। এই যেখানে দাঁড়িয়ে থেকে আমরা পুরো ডেকোরেশনটা করিয়ে নিচ্ছি, না দাঁড়িয়ে থাকলে না ওরা পুরো উল্টোপাল্টা করে দেবে। তো সেই জন্যে আমরা সময় লাগলেও এখানে দাঁড়িয়ে করে নিচ্ছি, প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা মতো তো লাগলোই। হ্যাঁ, আর এখানে যে বেলুনগুলোর কালার দেখতে পাচ্ছি এগুলো আমরাই সিলেক্ট করেছি, আমি আর সৌম্য মিলেই করেছি। হ্যাঁ, মোটামুটি একটা হয়ে গেছে, এমনি ভালোই লাগছে। লাইট দিয়ে দেখে নিচ্ছি যে কীরকম লাগছে, বাকিটা আবার কালকে দেখে নেব। এমনি পুরোটাই হয়ে গেছে, এই যে ওপরেও এরকম করে সাজানো হয়ে গেছে, পুরোটাই হয়ে গেছে। আর বাইরে একটু একটু বাকি থাকছে, সেগুলো আবার কালকে সকালে করে দেবে।
কি রে, কি মিমি এতে? এই যে আরেকজন, এই যে এসছে, সবাই চলে এসছে। হ্যাঁ, কি হবে কালকে? খুব হাসি, খুব হাসি বেরোচ্ছে। কান্নাকাটি করছিলে? আজকে অনেক দেরি হয়ে গেছে, 6টার সময় গেছি না, 7টা 8টা 9টা, 3 ঘন্টা।
6টা 7টা 8টা।
এই যে দিদি ভাই আর ভাই এই যে বসে আছেন। খুব মজা, দিদি ভাইয়ের তো খুব মজা। প্রচণ্ড খিদে হয়ে গেছে, খেয়ে নি। কি রে ওই,
পাখি পাখি হ্যাঁ পাখি
এই তুই দিদি ভাইয়ের এখানে ভালোই তো বসে বসে কি করছিস রে?
পাখি পাখি, এটা মুছে দাও।
আবার গান করছিল।
মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি।
পাখি।
যে দিদিভাই কি করছে? হ্যাঁ, এই দেখো নিয়েছে, কোলে নিয়েছে, সব শিখে গেছে, সব শিখে গেছে।
ওদিকে তাকাও এবার, ওদিকে তাকাও।
এই।
Rit, ওদিকে তাকাও, ওদিকে তাকাও।
আজকে আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, রাত্রি 11:30 মতন বাজে। তো কালকে হচ্ছে মেন প্রোগ্রাম, সকাল সকালে উঠতে হবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমরাও ভালো থাকবো। আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।